ওজনীকরণটা যদি আমরা শিখতে যাই, ওজনীকরণ বিক্রিয়ায় ওজন O3 সবসময় যেখানে বন্ধন বেশি সেখানে বিক্রিয়া করে, বেশি সেখানে বিক্রিয়া করবে, যেখানে বন্ধন বেশি হয় সেখানে বিক্রিয়া করে ওজন O3টা। আর O3, একটি O3 পরমাণু, একটি O3 অণু দুটি মানে কার্বন কার্বন ডাবল বন্ড দুইটা বন্ধন ভাঙতে পারে, দুটি বন্ধন ভাঙে, দুইটা বন্ধন ভাঙতে পারে। একটি O3 অণু কয়টা বন্ধন ভাঙতে পারে বলো? দুইটা বন্ধন ভাঙতে পারে। চলো এবার দেখি, আর তো জল্পনা কল্পনা বাদ দিয়ে দেখে ফেলি। ধরে নাও CH3 CH double bond CH2, একটা অ্যালকিন নিলাম, কার সাথে বিক্রিয়া করতেছে? ওজনের সাথে বিক্রিয়া মনে করো করতেছে। এই বিক্রিয়া করে হচ্ছে CCl4 এর উপস্থিতিতে। কার উপস্থিতিতে ভাইয়া? CCl4 এর উপস্থিতিতে, CCl4 এর উপস্থিতিতে, CCl4 এর উপস্থিতিতে। এই যদি বিক্রিয়া ঘটায় তাহলে বিক্রিয়াটা ঘটায় হচ্ছে এই যে CH3 CH double bond, দুইটা বন্ধন ভাঙতে পারে, তো যেখানে বন্ধন বেশি সেখানে বিক্রিয়া করবে এবং বন্ধন তো ভেঙে দিবে। দুইটা বন্ধন যদি ভেঙে দেয় তাহলে এখন এই জায়গাটা জিনিসটা তৈরি করা হচ্ছে এরকম ঘর বাড়ি তৈরি করবে ও। এই যে দেখো কার্বন কার্বন কি বন্ধনটা ভেঙে দিছে না, ও ভেঙে দিছে, বুঝছো জিনিসটা? দেখছো ডাবল বন্ধনটা ভেঙে দিছে না, ভেঙে দিছে, ভেঙে দিয়ে কিন্তু একেবারে বিচ্ছিন্ন করে দিছে এমন না, ঘর বাড়ি তৈরি করে রাখছে। এই ঘর বাড়ির উপরে এবার তুমি আসলে জিঙ্ক এবং পানি দিয়ে বিক্রিয়া করাবা। কি দিয়ে? জিঙ্ক পানি, এই দিয়ে যদি বিক্রিয়া করাও তাহলে যে ঘটনাটা ঘটবে, আমাদের স্যার বলতেন যে চ্যানেল I তৈরি করে। দেখো চ্যানেল আইয়ের মতন লোগোটা লাগতেছে না দেখে, চ্যানেল I তৈরি করে, বুঝছো চ্যানেল I কেমন? আচ্ছা চ্যানেল I তৈরি করতেছে, চ্যানেল I তৈরি করে। এই চ্যানেল I তৈরি করার পরে তাহলে প্রোডাক্ট কি থাকতেছে? এই যে এই অক্সিজেনকে এই জিঙ্ক নিয়ে বের হবে, দিয়ে তৈরি করবে তোমার জিঙ্ক অক্সাইড, প্লাস বাকি যে অংশটা ওই অংশটা একটা যৌগ হইলো, তাহলে CH3CHO এমন, প্লাস এই অংশটা একটা যৌগ হইলো, সেটা কি HCHO, এই হয়ে গেল। তোমার মেইন প্রোডাক্ট আসলে হচ্ছে কারা? এই যে এরা দুইজন, দুইটা কার্বনিল যৌগ। সো অ্যালকিনের ওজনীকরণে কি তৈরি হয় আসলে? অ্যালকিনের কার্বনিল যৌগ। অ্যালকাইনের কি তৈরি হয়? কার্বনিল যৌগ। অ্যালডিহাইডও হইতে পারে, কিটোনও হইতে পারে, আমি আরেকটা দেখাচ্ছি, নো প্রবলেম। আর অ্যালকাইনের ওজনীকরণে কি তৈরি হয়? অ্যাসিটিক অ্যাসিড তৈরি হয়, মানে অ্যাসিড তৈরি হয়, জৈব অ্যাসিড তৈরি হয়। আরেকটা দেখাই কিটোন কিভাবে তৈরি হয়। ধরে নাও আমার বিক্রিয়াটা হচ্ছে ভাই এরকম, মানে আমরা ধরে নিলাম এটা একটা শাখা শিকলযুক্ত কেউ, CH3 CH3। এটার নাম আমরা কি পড়বো বলতো? এটার নাম পড়বো 2 মিথাইল বিউট 2 ইন বা বিউটিন 2 বা 2 butene, 2 methyl but 2 ene বা 2 বিউটিন বা এরকম পড়বো না এটাকে। ধরো এরপর এটাকে আমরা ওজনীকরণ করতেছি, ওজনীকরণ করতেছি। তো কোথায় ওজন যা কোথায় বিক্রিয়া করবে? এই জায়গাটাতে ভিতরে বিক্রিয়া করবে, তাই কি না? আর ডাবল বন্ডটাকে ভেঙে দিবে, তাহলে CH3 CH oxygen oxygen CH3 CH3। দেখো তো এরকম একটা জিনিস তৈরি হয় না? কি করছি আসলে, এই যে এই কার্বনটা কোনটা, এই কার্বনটা মধ্যে ডাবল বন্ডটা নাই, এই যে CH, CH এর সাথে এই যে এই CHটা, এই যে এই CH3, এই যে এই CH3টা, আর এই CH3টা তো হচ্ছে এই যে এই CH3টা। এবার এরপরে যদি আবার আমরা এখানে কাকে দেই, এই যে আমাদের এই দুইজন বাবাজিকে দেই বিক্রিয়া ক্ষেত্রে, তাহলে আবার ওই চ্যানেল I তৈরি করবে তারা। চ্যানেল আইটা কেমনে তৈরি করে দেখো, এই যে এমনে, এইটা একটা, এটা একটা, এটা একটা। তো এই জিঙ্ক এটুকুকে নিয়ে আসলে কি তৈরি করে দিবে তোমাকে? জিঙ্ক অক্সাইড তৈরি করে দিল হচ্ছে জিঙ্ক অক্সাইড প্লাস এই পার্টটুকু একটা যৌগ হলো CH3 CHO plus বাকি এই পার্টটুকু একটা যৌগ হলো, এটা কি আসলে CH3 CO CH3। দেখো তো একটা কিটোন তৈরি হয়েছে না, অ্যাসিটন, অ্যাসিটন প্রোপানন কিটোন তৈরি হয়েছে। ক্লিয়ার কনসেপ্ট? শেষ, done, we are done actually. Okay, তা আমরা আমাদের লেকচারের প্রায় শেষের দিকে আছি একেবারে। চলো এবার হচ্ছে যে যেটুকু দেখাইলাম এটা, এবার এই যৌগটাকে দেখো। উদ্দীপকের বিক্রিয়ায় জিঙ্ক ব্যবহার না করলে কি তৈরি হতো? তোমাদেরকে একটা কথা বলতেছি আমি, যে জিঙ্ক ব্যবহার না করার যে কাহিনীটা, জিঙ্ক ব্যবহার না করার যে ইস্যুটা বা যে কাহিনীটা, সেটা হইলো যে জিঙ্ক ব্যবহার না করলে অ্যাসিড তৈরি হবে। বিষয়টা হচ্ছে এমন, জিঙ্ক ব্যবহার না করলে অ্যাসিড তৈরি হবে। এই যে এখানে জিঙ্ক ব্যবহার করবা না, তাহলে অ্যাসিড তৈরি হয়ে যাবে। তাহলে অ্যাসিড কোথায় আছে? এই যে অ্যাসিডে, ডিতে। ওকে, জিঙ্ক ব্যবহার না করলে, জিঙ্ক ব্যবহার করলে সরে চলে আসবে। পরের কোয়েশ্চেনটা কি? এ যৌগটি, উদ্দীপকের এ যৌগটি, এই যে এ যৌগটি দেখো এখানে দুইটা ফর্মালডিহাইড তৈরি হয়েছে। ওই ফর্মালডিহাইড রিভার্স ওজোনোলাইসিসের মাধ্যমে তুমি আসলে এ যৌগ বা যেটা তোমার আসলে হাইড্রোকার্বন ছিল বা ডাবল বন্ড যুক্ত যে কার্বনটা ছিল, অ্যালকিন যে ছিল, তাকে বের করতে পারো। এখন উদ্দীপকের এ যৌগ দিয়ে কোশ্চেন দিছে, তাহলে এ যৌগকে যদি বের করতে হয় তোমার ভাইয়া, তাহলে রিভার্স ওজোনোলাইসিস বের করতে হবে। ধরো তোমার প্রোডাক্ট কি পাবা তুমি বলে দিছে CH3 CHO, এটাই দুইটা পাওয়া গেছে, যেতেই পারে। তো এখান থেকে যখন তোমার মাদার কম্পাউন্ডটা, মানে যাকে দিয়ে বিক্রিয়া করাইছিল তাকে যদি বের করতে হয়, সেটা বের করার একটা সহজ নিয়ম আছে। ওই নিয়মটা হইলো সিম্পল, অক্সিজেন দুইটাকে মুখোমুখি করে লিখবা। দুই মোলি এটা পাওয়া গেছে না, এটা পাওয়া গেছে, তার মানে সি ডাবল বন্ড ও, এই যে হাইড্রোজেন মুখোমুখি করে লিখলাম। আবার আর একটা এই অক্সিজেনটাকে মুখোমুখি করে লিখি, এই যে দুই মোল অ্যালডিহাইড, এটাকে অক্সিজেনকে মুখোমুখি করে লিখলাম। লেখার পরে এখান থেকে এক মোল অক্সিজেন গ্যাস বের করবা। এক মোল অক্সিজেন গ্যাস মানে দুইটা অক্সিজেন পরমাণু আর একটা ডাবল বন্ড, দুইটা অক্সিজেন পরমাণু CH3 CH double bond CH CH3, বাকি অংশটুকুকে যুক্ত করে দেবে একটা অক্সিজেন বের করার পরে। তাহলে কি থাকলো? এটা থাকলো না, এটা থাকলো। এই জিনিসটা আসলে কি ভাইয়া বলো তো? এটা হচ্ছে বিউট টু ইন বা butene two, but two ene. Okay, তো এই বিউট টু ইনটাকে দেখো কি বলে, জ্যামিতিক সমানতা প্রদর্শন করে, উত্তরটা হচ্ছে করে। এটা কিন্তু সিস্টেন্স করবে, এখানে কিন্তু কোনো কার্বনের রিপিটেড কোনো মৌল নাই, মানে একই কার্বনের দুইটা রিপিটেড মৌল নাই। ওকে, প্রতিস্থাপন বিক্রিয়া দেয় না, দেয় না। এই কি প্রতিস্থাপন বিক্রিয়া দেয়? দেয় না। অ্যালকাইন এক এরা প্রতিস্থাপন বিক্রিয়া দেয় খালি। ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গনেট দ্রবণের সাথে গ্লাইকল তৈরি করে, সবই সঠিক, সবই সঠিক, সবই সঠিক। 2 মিথাইল প্রোপিন, Ozonolysis, zinc সবকিছু করলাম। 2 মিথাইল প্রোপিন, 2 মিথাইল প্রোপিনকে লিখতে পারতে হবে তো তোমার আগে। 2 methyl propene, CH3 C double bond CH2, দেখো তো এটা 2 মিথাইল প্রোপিন হয়েছে না? 2 মিথাইল প্রোপিন। এই 2 মিথাইল প্রোপিনকে তুমি যদি এবার ওজনীকরণ করো, O3 ওজনীকরণ করো, ওজনটা কোথায় যুক্ত হবে বলো? এরকম তৈরি করবে না? CH3 C CH3, এই যে অক্সিজেন, এই যে অক্সিজেন, এই যে অক্সিজেন, এই যে কার্বন, কার্বন, H2, এরকম। এরপরে যদি এখানে আবার জিঙ্ক দাও, আমরা যে বিক্রিয়ার মেকানিজমগুলো শিখলাম ওই অনুযায়ী বিক্রিয়া তাহলে কি করবে? এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এই প্রোডাক্ট, এই হচ্ছে প্রোডাক্ট। দেখো বিক্রিয়া কিন্তু ডিকোড করতেছি আমরা, তাহলে এই পার্টটুকু একটা CH3 CO CH3, এই একটা যৌগ তৈরি হলো, এই পার্টটুকু একটা HCHO, এই যৌগ তৈরি হলো। এখানে তোমার বলছে এই যৌগটি হ্যালোফর্ম বিক্রিয়া দেয় না, এখন হ্যালোফর্ম বিক্রিয়া তুমি পড়োনি, এটা পার্ট 3-4-এর ভিতরে পড়বা হ্যালোফর্ম বিক্রিয়া আসলে, মানে অ্যালকোহল ট্যালকোহলের পরে কার্বোক্যাটায়নের ভিতরে। তো যাই হোক আমি তোমাকে বলে দিই, এর ভিতরে হ্যালোফর্ম বিক্রিয়া দিবে না কে? এই দুইজনের ভিতরে হ্যালোফর্ম বিক্রিয়া দিবে না হচ্ছে যার ভিতরে মিথাইল কার্বনিল নাই, মানে এ দিবে না, তার মানে এটা হচ্ছে আমাদের এ এবং বাকিটা হচ্ছে আমাদের বি। এই হচ্ছে তাহলে আমাদের কি ভাই বি যৌগ। এখন তোমাকে বলতেছে উদ্দীপকের এ যৌগটি প্রয়োজনীয় বিক্রিয়া সহ শনাক্তকরণ করো। দেখছো এটা করার পরে যেটাকে পাইলা সেটাকে শনাক্তকরণের বিক্রিয়া দিছে, বুঝছো কোয়েশ্চেনের লেভেলগুলা? তো যাই হোক, মিথানলকে শনাক্তকরণের বিক্রিয়া কি? ওই টলেন বিকারক এবং ই দ্বারা ফেরিং দ্রবণ দ্বারাই শনাক্তকরণ করা যায়, ওটা আমরা টেস্ট পেপার সলভিং এ করাইছি, প্লাস যখন ওই অ্যালডিহাইড যৌগ পড়বো তখনও করাবো, চিন্তা নাই, থাকুক এটা। এরপরে আসো উপযুক্ত কৌশল সহ দেখাও যে সি যৌগটি মার্কনিকভের সূত্র মেনে চলে। সি যৌগটা মার্কনিকভের নীতি মেনে চলে। সি কি এখানে ছিল? ও যে সি, সি হচ্ছে একটা সমাণু। এই যে দেখো মার্কনিকভের নীতি মেনে চললে, এই যে দেখো এই দুইটাকে রিভার্স Ozonolysis করলে তো তুমি সি পাবা। তাহলে রিভার্স Ozonolysis করার নিয়মটা কি বলছিলাম যে অক্সিজেন দুইটাকে মুখোমুখি করে লিখবা, অক্সিজেন দুইটাকে মুখোমুখি করে লিখো, প্লাস অক্সিজেন দুইটাকে মুখোমুখি করে লিখো। এরপরে এখান থেকে প্লাস দেওয়ার তো দরকার নেই, এরপরে এখান থেকে 1 মোল অক্সিজেন গ্যাস বের করবা। তাহলে দুইটা অক্সিজেন পরমাণু একটা ডাবল বন্ড, তাহলে এটা যদি হয়ে যায় তাহলে বাদ বাকিটাকে যুক্ত করে দিব, CH3 CH2 CH, এই যে ডাবল বন্ড, ডাবল বন্ড থাকলো CH2, এটা হয়ে যাচ্ছে আমাদের কি, এবং এটা ঠিকই আমাদের মার্কনিকভ নীতি করবে। কেন দেখো তো, এটা অসম্পৃক্ত এবং অপ্রতিসম না, কার্বনের মানে ডাবল বন্ডের দুই পাশে তো হাইড্রোজেন সংখ্যা ভিন্ন, that's why. ওকে, তাহলে অবশ্যই কৌশল সহ দেখাই দিতে পারবো, ডান, বুঝছো জিনিসটা? ওকে, এরপরের যদি কোশ্চেন দেখি, দুটি যৌগ এ আর বি যাদের আণবিক সংকেত যথাক্রমে C5H10 C আর একটা হচ্ছে C5H8। ওকে, তো বি যৌগের সম্ভাব্য সমাণু সময়ের মধ্যে কোনটি অম্লধর্মিতা প্রদর্শন করে লিখো। অবশ্যই বি যৌগ যেটা, এই যে এটা বি, C5H8 মানে কি ভাই, এটা একটা অ্যালকাইন, অ্যালকাইন, এবং সমাণুগুলোর ভিতরে কোনটা দেখাবে বলো তো? অবশ্যই আমাদের অ্যালকাইন এক। কোন অ্যালকাইন একটা আমাদের ডান না এগুলা, CH3 CH2 CH2 C triple bond CH। দেখো এটা 5 কার্বন যুক্ত হয়ে গেছে না? হ্যাঁ হয়ে গেছে, এটাই দেখাবে, এটাই আমাদের অম্লধর্মিতা দেখাবে। অম্লধর্মিতা প্রকাশ করার জন্য কোন তিনটা বিক্রিয়া দেখাবো? টলেন বিকারক, ফেলিং দ্রবণ, অ্যামোনিয়াযুক্ত কিউপ্রাস ক্লোরাইড, অ্যামোনিয়াযুক্ত সিলভার নাইট্রেট, সরি তারপরে গলা শুকিয়ে গেছে আর কি। ওকে, অ্যামোনিয়াযুক্ত কিউপ্রাস ক্লোরাইড, অ্যামোনিয়াযুক্ত সিলভার নাইট্রেট, আরেকটা কি ছিল? ধাতব সোডিয়াম। এই তিনটা বিক্রিয়া দেখাবো। ওকে, তারপর একটা ক্যালসিয়াম কার্বাইডের সাথে পানি যোগ করতেছি, এ তৈরি হচ্ছে, এটা কি? CH triple bond CH। ওকে, এর সাথে পানি যোগ করতেছি, এই যে দেখো কি বিক্রিয়ার মাধ্যমে, মানে কি এটা অ্যালকাইনের সাথে, তাহলে এখানে কি তৈরি হয় আসলে? H CH3 CHO, এটা তো একটা ফিক্সড বিক্রিয়া দেখালামই, অ্যালকাইনের পানি সংযোগ। এরপরে এর সাথে যদি প্যালাডিয়াম সালফেট আর বেরিয়াম সালফেটের উপস্থিতিতে প্যালাডিয়াম যোগ করি, তাহলে কি মধ্যখানে বিক্রিয়াটা থেমে যাবে, মানে অ্যালকিন তৈরি হয়ে থেমে যাবে। ডিকোড করা শেষ। বি যৌগ থেকে অ্যালকোহলের প্রস্তুতি ব্যাখ্যা করো। বি যৌগ, এই যে বি যৌগ, এটা থেকে অ্যালকোহল, এটাকে বিজারণ করলে অ্যালকোহল হয়ে যাবে, অ্যালকোহলকে জারণ করলে অ্যালডিহাইড হয়, এটাকে বিজারণ করলে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড দ্বারা বিজারণ করলেই চলে আসবে। উদ্দীপকের বি ও সি ভিন্ন ধরনের সংযোজন বিক্রিয়া প্রদর্শন করে। বি আর সি, বি করে হচ্ছে আসলে কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া, নিউক্লিওফিলিক মানে সংযোজন বিক্রিয়া, আর এটা করে হচ্ছে ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া। ওটা তো দেখবা, এটা তো তুমি দেখছো। এখানে যদি হাইড্রোজেন সংযোগ করো সেটাও ইলেকট্রন আকর্ষী সংযোজন বিক্রিয়া, HBr সংযোজন করো সেটাও ইলেকট্রন আকর্ষী সংযোজন বিক্রিয়া। এই ক্লিয়ার না?